আজকে আমাদের গন্তব্য বাণিজ্যিক রাজধানী হিসেবে পরিচিত বন্দরনগরী চট্টগ্রাম, যেখানে আমরা দেখব জাতিতাত্ত্বিক জাদুঘর। জাতিতাত্ত্বিক জাদুঘরের ইতিহাস জানতে, দেখতে এবং আপনাদেরকে দেখাতে আমাদের আজকের আয়োজন। আপনারা অনেক জাদুঘরই দেখেছেন, আজকে চলতে চলতে আমরা চলে এসেছি এমন একটি জাদুঘরের সামনে, যেই জাদুঘর এশিয়া মহাদেশে আছে মাত্র দুটো। একটি হচ্ছে সুদূর জাপান এবং অন্যটি হচ্ছে আমাদের বাংলাদেশের চট্টগ্রামের এই আগ্রাবাদে। এই জাতিতাত্ত্বিক জাদুঘরের মধ্যে কি আছে এবং কেন প্রতিষ্ঠিত হয়েছিল এই জাতিতাত্ত্বিক জাদুঘর, সে বিষয়ে বিস্তারিত আমরা জানাবো আমাদের ভিডিওতে। আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন। ধন্যবাদ। জাদুঘর হচ্ছে এমন একটি স্থান যেখানে বৈজ্ঞানিক, শৈল্পিক ও ঐতিহাসিক গুরুত্বপূর্ণ বস্তুসমূহ সংগ্রহ করে সংরক্ষিত করা হয় এবং স্থায়ী বা অস্থায়ীভাবে জনসাধারণের সামনে প্রদর্শন করা হয়। তবে জাতিতাত্ত্বিক জাদুঘর হল বাংলাদেশের বিভিন্ন নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর দৈনন্দিন জীবন প্রণালী এবং পারস্পরিক বোঝাপড়া ও সহকর্মী অনুভূতি লালনের জন্য প্রতিষ্ঠিত। বিশ্বের বিখ্যাত জাদুঘরগুলো হল প্যারিসের লুভ্র জাদুঘর, লন্ডনের ব্রিটিশ মিউজিয়াম এবং কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। নতুন নতুন দর্শনীয় স্থানের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে প্রথমে চট্টগ্রাম আসতে হবে। চট্টগ্রামের প্রাণকেন্দ্র আগ্রাবাদ বাদামতলী মোড় থেকে পূর্ব দিকে এক মিনিট পায়ে হাঁটলেই জাদুঘরের অবস্থান। জাদুঘরটির সামনে দুপাশে চমৎকার বাগান রয়েছে। উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান প্রত্নতত্ত্ব অধিদপ্তরের উদ্যোগে জাদুঘরটি নির্মাণ কাজ শুরু হয় এবং নয়ই জানুয়ারি উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ সরকারের প্রথম শিক্ষামন্ত্রী ইউসুফ আলী এই জাদুঘরটি উদ্বোধন করে সবার জন্য উন্মুক্ত করেন। জাদুঘরটিতে প্রবেশ করতে দর্শনার্থীদের টিকিট সংগ্রহ করতে হবে। আসসালামু আলাইকুম ভাইয়া, টিকিট কত করে?
হ্যালো। টিকিট হচ্ছিল আমাদের এখানে চার ধরনের টিকিট। একটা হচ্ছিল দেশি দর্শনার্থী, ওনাদের জন্য হলো তিরিশ টাকা, শিক্ষার্থী ওনাদের জন্য হচ্ছিল দশ টাকা, আর সার্কভুক্ত বিদেশি দুশো টাকা এবং সার্কের বাহিরে যে বিদেশি ওনাদের জন্য ছিল চারশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
Thank you.
জাদুঘরটি একতলা বিশিষ্ট এবং দক্ষিণমুখী। জাদুঘরটি পাঁচটি ভাগে বিভক্ত, একটি হলঘর এবং চারটি গ্যালারি। বর্তমানে জাদুঘরটিতে সর্বমোট এগারোটি প্রদর্শনী কক্ষ রয়েছে। বাংলাদেশের পঁচিশটি বিভিন্ন আদিবাসী নৃতাত্ত্বিক গোষ্ঠীর জীবনধারা এবং পাঁচটি দেশের জাতিতাত্ত্বিক সামগ্রীর তুলনামূলক বিশ্লেষণ প্রদর্শিত হয়েছে। বাংলাদেশের বিভিন্ন আদি জনগোষ্ঠীর দৈনন্দিন জীবনধারায় প্রতিফলিত প্রত্ন সংস্কৃতির পরিচয়কে মানচিত্রে, আলোকচিত্রে, সংক্ষিপ্ত আলোকচিত্রে, মডেল, কৃত্রিম পরিবেশ ইত্যাদির মাধ্যমে বিভিন্ন বিষয়বস্তু প্রদর্শন করা হয়েছে।
সংগ্রহের মধ্যে রয়েছে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের নৃতাত্ত্বিক গোষ্ঠী যেমন চাকমা, মারমা, ত্রিপুরা, স্নো, পম, খিয়াং, খুমি, চাক, রাখাইন, পাবেখা। বৃহত্তর সিলেট অঞ্চলের রয়েছে খাসিয়া, মণিপুরী, পাঙ্গন, পাত্র। ময়মনসিংহ অঞ্চলের গারো, হাজং, দালু, মান্দাই, কোচ। এইসব অঞ্চল সহ অন্যান্য অঞ্চলের নৃতাত্ত্বিক গোষ্ঠী। তাছাড়াও পাকিস্তানের পাঠান, সিন্ধি, পাঞ্জাবি, কাফির, সোয়াত, ভারতের আদি, ফুয়া, মুরিয়া, মিজু, কিরগিজস্তানের কিরগিজ, অস্ট্রেলিয়ার অস্ট্রাল জাতিগোষ্ঠীর বিভিন্ন নিদর্শন। গ্যালারিতে পঁচিশটি সাংস্কৃতিক গোষ্ঠীর নানা রকম সামগ্রী যেমন অস্ত্র, ফুলদানি, কাপড়, নৌকা, কাঁচি, অলংকার, বাঁশের পাইপ ইত্যাদি রয়েছে। তাছাড়াও আছে উনিশশো উননব্বই সালে ভেঙে ফেলা জার্মানের বার্লিনের প্রাচীরের টুকরো অংশ। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।